বাইরে কি গরম,
আমি অনেক কিছু চিনতে পারছি না।
সোজা সোজা সোজা।
লাইটটা দে। ফাইনালি গুড মর্নিং। তো এখন বাজে সকাল 6টা, আর আমি স্নান ধান করে একদম রেডি হয়ে গেছি। আর হচ্ছে আমরা মোটামুটি 8টা 8:30টার দিকে এখান থেকে বেরোবো। আজকে কোথায় যাব দেখতে হলে আমাদের সাথে থাকো। কি দারুণ রোদ উঠেছে আজকে। আর আরেকজন এখনও ঘুমিয়ে যাচ্ছে। ওঠো, কি অবস্থা। আজকে অনেকটাই সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আর উঠেই কিন্তু এখানে বসিয়ে দিয়েছিলাম মুগ ডালের খিচুড়ি। কেননা আমরা আজকে বাইরে খেতে পারবো না, আমাদের কাল ওষুধ চলছে। আজকে আমার শ্বশুরমশাই যাবেন ডাক্তার দেখাতে, আর এই জায়গাটা হলো জলপাইগুড়ির পাশের একটা জায়গা। এদিকে আমি রেডি হচ্ছিলাম, কানেরটা নিয়ে একটু কনফিউজ ছিলাম যে কোনটা পরবো। আর এইদিকে রেডি হয়ে কিন্তু আমি সুন্দর বেরিয়ে গেছি।
আমাকে অত কিছু না, অল্প একটু দাও, ফটাফট খাই আমি গাড়ি।
ও অল্প খাবে, তুমি ছাড়ো ছাড়ো, আমি ভরে দিচ্ছি, সরো। কি এমনি বলছো?
ভালো,
ভালো? ঝাল লবণ ঠিকঠাক?
ঝাল একদম পারফেক্ট, লবণটা সামান্য একটু কম।
হ্যাঁ, লবণটা একটু কম। সকালে আমরা সামান্য কিছু খেয়ে নিয়ে বাকিটা হটপটে ঢুকিয়ে আমরা গাড়ি নিয়ে বেরিয়ে গেছিলাম, কেননা বাইরের জিনিস আমাদের খাওয়া বারণ।
নোংরা পেলে গেছে,
ধোয়াইতে হবে গাড়িটা, অনেকদিন ধোয়ানো হয় না।
তাও তো গাড়ি কালার এটার জন্য বোঝা যাচ্ছে না বেশি। গাড়ি কালার যদি কালো হইতো বা সাদা হইতো। ফ্ল্যাট গুলো হয়েছে এসেদের
আচ্ছা, ধীরে ধীরে হচ্ছে।
এখন আমরা চলে এসেছি ফালাকাটাতে। দুপাশে রাস্তার দুপাশে হচ্ছে প্রচুর চা বাগান। ক্রেটাতে ছিল, কি রোদ।
এটা তো ইনবিল্ট ছিল,
ক্রেটারটা আমার খুব পছন্দ হয়েছিল, মানে ক্রেটারটাই আমার খুব পছন্দ হয়েছিল।
তাই না? পরে
এখানে বেশ কয়েক বছর ধরে এই হাইকোর্ট বানানো চলছে, এখনো কাজ কমপ্লিট হয়নি। আজকে আমাদের বাড়ির চারজনের সাথে আমার ছোট মামাও ছিল, সবাই মিলে আজকে আমরা বেরিয়েছি। কেননা ওরা যদি বেরিয়ে যেত আমি আর মা বাড়িতে একাই থাকতাম, সেজন্য ভাবলাম সবাই মিলেই যাই। ফাইনালি কতক্ষণ চালালে গাড়িটা?
হ্যাঁ,
কতক্ষণ চালালে গাড়িটা কোচবিহার থেকে?
9টা 20-তে, 9টা 23-এ উঠেছিলাম।
11:36। আর আমরা এসেছি, এটা হচ্ছে একটা মিশন হসপিটাল জলপাইগুড়িতে।
James Bishop hospital.
এই হলো মোট কথা খ্রিস্টান মিশনারিদের হসপিটাল এটা। হসপিটালটা দেখলাম বেশ বড়, আর এখানে কিন্তু প্রথমে ঢুকেই নামটা রেজিস্ট্রেশন করিয়ে নিতে হয়।
আচ্ছা ভাঁজ করবো। বাইরে রোদে যতটা গরম লাগে ওই ভেতরে ছায়াতে ততটাই ঠান্ডা লাগে। কেন হয়ে গেছে,
তাই এখন আমরা এই চাদরটা দিয়ে আসবো বাবাকে।
চলো। গাড়িতে ঢুকে মনে হচ্ছে যেন একটু আরাম পাচ্ছি, বাইরে কি গরম, বাপরে বাপ। আর বাবা, ছোট মামা, মা ওরা গেছে এই মিশন হসপিটালে, আর আমরা এখন বেরোচ্ছি, আমরা যাব হচ্ছে জলপাইগুড়ি। সেই
জলপাইগুড়ি পিডি ওমেন্স কলেজ, আমার বউয়ের পুরনো কলেজ, একটু দেখে আসি কোথায় পড়াশোনা করতো না কি করতো, সেটা আজকে রহস্য ভেদ করতে যাচ্ছি।
এই কলেজ থেকে আমি পাস আউট হয়েছি আজ থেকে প্রায় 9 বছর আগে।
তাহলে যা যাক।
চলো, তো সেইখানে আমরা আজকে আবার যাচ্ছি আর কি, মানে সেই জলপাইগুড়ি শহরটা, মানে আমার কাছে এটা একটা নস্টালজিয়ার মতো।
বাগানটা দেখলে না তোমার
চা বাগান, চা পাতা তুলছে। এই জলপাইগুড়ি আমরা যেখানে থাকি, মানে কোচবিহারটা পার হয়, কোচবিহারে চা বাগান তো আমি দেখিনি, তাই না?
ফালাকাটা
কোচবিহার, হ্যাঁ, ফালাকাটা, তারপর আলিপুরের সাইড টাইড গুলো যে আছে, যেগুলো একটু আদিবাসী অধ্যুষিত এরিয়া, সবখানে এত চা বাগান। পাহাড়পুর দিয়ে সেই চেনা রাস্তা, সেই 3 বছর আমি জলপাইগুড়িতে ছিলাম, সেই রাস্তা দিয়ে আমি এখন আবার যাচ্ছি এত বছর পরে। অনেকটা চেঞ্জ হয়ে গেছে, অনেক কিছু পাল্টে গেছে। এখন তো আমি ভাবছি আমার কি সত্যি মনে আছে যে আমি এই রাস্তা দিয়ে এত যাতায়াত করতাম। হচ্ছে সেই মন্দির, এই মন্দিরের এখানে এটা হচ্ছে রাজবাড়ির উল্টো দিকের একটা মন্দির। আশেপাশেই যে জলপাইগুড়ির রাজবাড়ি সেটা আছে, আর এখানে রাজবাড়ির উল্টো দিকের মন্দিরটা। আমরা যখন এদিকটায় ম্যাজিকে করে আসতাম, আমাদের সময় ম্যাজিক ছিল আমরা যখন কলেজে পড়তাম। আর এখানে দুটো, হ্যাঁ হ্যাঁ, এখানে দুটো রাম ছাগল বাঁধা থাকতো, কি গন্ধ!
স্টেডিয়াম আছে।
মানে আমরা ম্যাজিকে করে আমরা এই জায়গাটা পাস করে যাচ্ছি, অথচ গন্ধে থাকতে পারছি না, এত গন্ধ। এতক্ষণ অব্দি জলপাইগুড়ির তুমি যতটুকু দেখলে তোমার কেমন লাগলো?
জলপাইগুড়ি শহরটা বেশ ছোটর মধ্যেই ভালোই লাগছে, অনেকটা কোচবিহার কোচবিহার ফিল আসছে এর মধ্যে কিছু কিছু জায়গা।
আসছে? জলপাইগুড়িতে ঢুকেই প্রথমেই আমাদের কলেজের সামনে থেকে একটু ঘুরে এসেছিলাম। আমরা যে মেসে থাকতাম সেই মেসের রাস্তা আমি খুঁজে পাচ্ছি না। এদিকে খুঁজতে খুঁজতে জলপাইগুড়ি ফায়ার স্টেশন অব্দি চলে আসছি, কিন্তু আমার মনে আছে আমাদের মেস পেরিয়ে ফায়ার স্টেশনটা ছিল। এবার মেসের এইদিকে গলিটা ছিল, এবার গলিটা চিনতেই পারছি না এত বছর বাদে, ওটাতে ঠিক কি হয়ে গেছে। এই যে এই গলিটা, এই গলিটা, এই গলিটা, পেছনে গলিটা একদম উল্টো দিকেই ছিল হচ্ছে পুলিশ গেস্ট হাউস।
আচ্ছা আচ্ছা,
তো ওইটা ছিল কি ল্যান্ডমার্ক, যে ওইটাকে বললে বোঝা যেত আমাদের মেসটা কোথায়, কিন্তু সোজাই যাবে।
ল্যান্ডমার্ক।
এদিকে হচ্ছে, এটা হচ্ছে কলেজের রাস্তাটা।
আচ্ছা,
এইখানে মোমো কাকুর দোকান ছিল, এইসব কি হয়ে গেছে এখন আর কিচ্ছু নেই। এখানে অ্যাপোলো ফার্মেসি হয়ে গেছে। এটা ছিল পচার দোকান, এটা ভেঙে টেঙে আবার বড় ঠড়ো করে হয়ে গেছে। এখন আমরা আছি মোটামুটি কদমতলার এখানে। আর এখানে আমার মনে আছে আমি আইএসজি ম্যামের কাছে পড়তে আসতাম, উনি পাশেই থাকতেন। এই তো এখানে ট্রেন্ডস, এই ট্রেন্সটা অনেক পুরনো, এটা আমাদের সময় থেকে এখানে ছিল।
আমরা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম খিচুড়ি, সকাল সকাল আমি বানিয়েছি সম্পূর্ণ। আমি খিচুড়িটা বানিয়ে একটা হটপটে করে নিয়ে আসা হয়েছে, কিন্তু কাগজের প্লেট সেটা আর আনা হয়নি। তো সেই জন্য এখানে হচ্ছে মার্কেট থেকে একটা কাগজের প্লেটের বান্ডিল নিলাম। এখন আমরা আছি বেগুনটারিতে, আর এখন এখান থেকে আমরা যাচ্ছি শান্তিপাড়া। ওখানে আমার কলেজ জীবনের এক বন্ধু, মানে শুধু বন্ধু না, খুব কাছের বন্ধু, কারণ আমার কাছের বন্ধুর সংখ্যা খুব কম, তার মধ্যে ও একজন। ওর বিয়েও হয়েছে এই জলপাইগুড়িতে। এখন আমরা যাচ্ছি শান্তিপাড়াতে ওর সাথে দেখা করতে।
না না বলো।
আচ্ছা তুই আরামসে আয়, আমরা হনুমান মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। পাড়েও আসলাম মোটামুটি 9 বছর পরে। তুই ভাবছিস কি?
ও ওই দেখতে হবে।
তুই ভাবছিস কি জিজ্ঞেস করলাম।
না আমি ভাবছি,
ওইদিকে নদীর মুখ ঘুরে গেছে, ওগুলো দেখছিস?
না আমি ভাবছি এখানটায় সেদিন একটা ব্লগ দেখলাম, আমি বুঝতাম যে এত কিছু করলাম, এত কিছু শুনলাম আর এত কিছু বললাম, আমার একটু সময় দরকার। তারপরে আমি আবার
বল বল। আর আর কি করতাম, কান্নাকাটি করতাম। তারপর
এই হচ্ছে কথা।
9 বছর আগের কথা বলছিস তুই, যার আধা কথা আমি ভুলে গেছি।
এখন কথা ভাবতে হবে না বলো তো,
হ্যাঁ ভাবতে হবে, সময় দিতে হবে না তার জন্য। হঠাৎ বলতেছো রাস্তা কি বলতাম,
একটা একটা করে, একটা একটা করে, হ্যাঁ একটা একটা করে মনে পড়বে, তারপরে আবার ওটা ভাবতে হবে এটা বলা যাবে কি যাবে না, বলো। তারপরে এসে এ পিঠটা ব্যথা, একটু পিঠটা টিপে দাও।
আমি তোর সাথে দেখা হওয়ার আগেই ওকে বলে রাখছি যে আসার, মানে তোর সাথে দেখা হওয়ার পরে নির্ঘাত আমার নামে তুমি কিছু না কিছু নিন্দা শুনতেই পারবা। একটু শুনছো, আরো কিছু বল।
না আর কে, আর তো ওগুলা
আর তেমন কিছু নিন্দা করার মতো নাই, কিন্তু বলার মতো নাই।
আছে, ওকে আমি যা অত্যাচার করতাম আছে।
অত এত বছরও থাকে, যদি এখন মানে একটা শত্রুতার পর্যায়ে যেত তাহলে হয়তো অনেক কিছু বলতাম।
একদিন বাদে এখানে এসেও এই জায়গা সম্পর্কে অনুভূতি যেন আগের মতো আর কিছুই ছিল না। অনেকক্ষণ আমরা সবাই মিলে গল্প করলাম, আর গল্প করতে করতে কিন্তু যাওয়ার সময়ও হয়ে গেছিল। তাই আর দেরি না করে আমরা বেরিয়ে গেছিলাম।
সোজা সোজা সোজা,
এক মানে সোজাই, একটাই তো রাস্তা।
হ্যাঁ একদম। না এদিকেও রাস্তা আছে।
না না না, সোজা গেলে তো এদিকেই। টাটা দোস্ত। তুমি কেন টাটা দিচ্ছ?
হ্যাঁ টাটা, আর আবার দেখা হবে।
এখন বাজে দুপুর 2টা 16 মতো, 2:15 মতো। আর এখন আমরা জলপাইগুড়ি থেকে, মানে এখন আমরা আছি শান্তিপাড়াতে। শান্তিপাড়ার থেকে এখন আমরা যাচ্ছি আসাম মোহিতনগরের পাশে না ওটা, ওইখানটাতে যাচ্ছি। মানে বাবাদের যেখানে নামিয়ে দিয়ে আসলাম সেখানে যাব, সেখান থেকে আবার সবাইকে নিয়ে তারপরে যাব বাড়ি। আর এখন সঙ্গীতা নেমে গেল, তো এখন একটু খারাপ লাগছে। সবার ডাক্তার দেখানো হয়ে গেছিল, তাই ওরা বেশ কিছুক্ষণ ধরেই ফোন করছিল, তাই আর দেরি না করে আমরা চলে এসেছি ওদের সবাইকে নিয়ে একটা জায়গাতে। এখানে আমরা খাওয়া দাওয়াটা সেরে নেব। নিচে পিকনিক।
খাবারের জায়গা, আমি গাড়িতে বসেই খাই নাকি?
হ্যাঁ
বাইরে প্রচন্ড ধুলাও আছে। চলো বসে। একটু মনে হয় লবণ আনতে লাগতো, এটাতে মনে হয় লবণ কম হয়েছে।
ঠিক আছে, পেট ভরলেই হবে। দেখ কিছু পিছলাই কেমন করে পড়তেছে।
এই সিটটা এদিকটায় নিচু না ঢালু না?
হ্যাঁ তুমি এখানে দাঁড়াও, আমি আধা ঘন্টার মধ্যে গাড়িটাও ধুয়ে নিবো।
দেখো হবে না, দাও এটা ওকে দাও।
হুম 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 হুম।
আচ্ছা ছোট
ছোট মামা ধরো।
আরেকটু পাতা লাগবে নিচে?
না দাদা, আচ্ছা না,
সবার খাওয়া শেষ? এখন আমরা যাচ্ছিলাম আমাদের বাড়িতে, কেননা অনেক জায়গায় নেমন্তন্ন করার ছিল, সেই জন্য ভাবলাম যে এসছি যখন সবাইকে নেমন্তন্ন করেই যাই। আমার বাড়িতে ঢুকে আমার রুমটাতে একটা দিন না থাকলে আমার খুব একটা ভালো লাগে না, তো সেটাই স্বাভাবিক। আর এখানে কি আসলাম, এসে আর একদম সময় ছিল না, সব বাড়িতে নেমন্তন্ন করেই আমরা ফিরে গেছিলাম। লাইটটা দে, লাইট কেন দিস না?
20 তারিখের পর মানে আমি যাবো 15 তারিখে, ও যাবে 22 তারিখ যাবো।
এই লাইটটা আমার দেখলেই মাথাটা খারাপ হয়ে যায়।
থামতেইছে না। গেস মাই ফাট।
ভুল। আমার ঘরে বিছানায় হাগুটাগু করে না তো?
না না না, এ আজ অব্দি করে নাই কোনোদিন। হঠাৎ
আমাদের বাড়িতে বিড়াল আবার বিছানাতে হাগু ইস্যু করার অভ্যাস, হঠাৎ হাগু করে,
হঠাৎ হাগু করে, তাহলে হঠাৎ হাগু করে,
আরে এখনো দেখি নাই, হঠাৎ ঘুমায়, এখনো দেখি নাই কোনোদিনও।
বিছানার থেকে নামাই দিবি।
হঠাৎ হাগু করে, হালকা হাগু। হ্যাঁ দেখা যায়।
দেখা যায়, দেখা যায়।
পিডিএফটা দেখতে লাগবে, পিডিএফটা
পিডিএফটা তুমি ওই টিকিটেই দেখা যায়।
তোমাকে মনে হয় আগে পাঠিয়েছিলাম।
ওকে পাঠিয়েছিল বলে।
আমাকে পাঠিয়েছে।
এই যে পাই গেছি টিকিট।
হ্যাঁ তো টিকিট পাইছি তো, পাঠায় দে, পাঠায় দে টিকিট, টিকিট পাঠায় দে, নাহলে কিন্তু টাকা পাবি না।
তোমার হোয়াটসঅ্যাপে আছে, তোমার হোয়াটসঅ্যাপে আছে। যাবেন সবাই মিলে। হ্যাঁ দেখি ভালো যদি থাকি।
এদিকে সব বাড়িতে নেমন্তন্ন করে আমরা চলে এসেছিলাম আমাদের গ্রামের বাড়িতে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমার চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।